আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন ধরে আপনাদের মাঝে হাজির হতে পারছি না। আজকে আপনাদের জন্য একটি ছোট রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো ঢেঁড়স ভাজি, চিংড়ী মাছ দিয়ে ঢেঁড়স ভাজি। চলুন দেরি না করে রেসিপিটি তৈরি করি। একটি কড়াই বসিয়ে দিলাম চুলার উপর। চুলা জ্বালিয়ে দিয়ে এবার তেল গরম করে নিলাম। তেল গরম করে দিয়ে ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে এবার চিংড়ি মাছের সাথে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখন কিছুটা নরম হয়ে আসবে তখন আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব ও তেলে ভেজে নেব পেঁয়াজের সাথে। তারপর আমি এখানে হালকা হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, এক চামচের কিছুটা কম পরিমাণ। তারপর এখানে দিয়েছি এক চামচের কিছুটা কম পরিমাণ মরিচ গুঁড়ো। তারপর আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর পেঁয়াজের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম লো আঁচে থাকবে, না হলে মশলাটা পুড়িয়ে যেতে পারে। তারপর আমি কিছুটা পানি দিয়ে দিলাম, খুবই সামান্য, যাতে মশলাটা না পুড়ে থাকে। এবার আবারও ভালো করে মিক্স করে নেব। এবার কেটে ধুয়ে রাখা ঢেঁড়সগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে এবার মশলাটার উপর দিয়ে দিলাম। এবার মশলার সাথে ঢেঁড়সগুলো ভালো করে মিক্স করে নেব। তারপর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেব। আর এদিকে কাঁচামরিচ ফালি করে রাখা তা দিয়ে দিলাম। এবার সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম লো আঁচে থাকবে। এভাবে করে পাঁচ মিনিট পর পর ঢেঁড়সগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। যখন কিছুটা নরম হয়ে আসতে থাকবে তখন আমি ঢাকনা দিয়ে কড়াইয়ের উপর রেখে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমি দশ মিনিটের মতো এখানে ঢেকে রান্না করব। তারপর দশ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও চেক করে নেব। এভাবে করে দুই তিনবার আমি মাঝে দশ মিনিটের জন্য ঢেকে রান্না করেছি। যখন ঢেঁড়সগুলো নরম হয়ে আসবে তখন চুলাটা অফ করে দেব। তো তৈরি হয়ে গেল চিংড়ী মাছ দিয়ে ঢেঁড়সের ভাজি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।